আসসালামু আলাইকুম, আমি নর্থ মেসিডোনিয়া থেকে CM Shabuj বলতে এসেছি। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো এবং যারা এটা ফেস হয়েছেন তারা বুঝতে পারবেন এবং যারা হননি তারা শুনেন, হয়তো আপনি বুঝতে পারবেন যে আপনার সাথে কী জালিয়াতি হয়। যে ইউরোপ ভিসার যে মূল রহস্য এবং যে ফেক ভিসা সেটা নিয়ে কথা বলি। যে অনেকে ভিসা পাইছেন, অনেকে ভিসা পাওয়ার পরেও আসতে পারেননি, ফ্লাইট হয়নি, ভিসা ম্যাচ চলে গেছে, এজেন্সি ফ্লাইট দেয়নি, ঠিক আছে, বিভিন্ন কথা বলে আপনাদেরকে ঘুরে ঘুরে রাখছে, ফ্লাইট দেয়নি। তারপরে আপনি যারা অ্যাপ্রুভেল পাইছেন, অ্যাপ্রুভেল পাওয়ার পর যাদের ভিসা লাগেনি, অনেকের অ্যাপ্রুভেলের মেয়াদ শেষ হয়ে গেছে। এইগুলোর কারণ কি, এইগুলা কেন করছে ওরা, সে বিষয় নিয়ে কথা বলি। দেখেন ভাই, অনেকে কিন্তু আপনার ভিসা স্টিকার হয়েছে, ভিসা পাইছে, ভিসা পাওয়া সত্ত্বেও কিন্তু ওরা মেসিডোনিয়াতে আসতে পারেনি। জানেন কি, ওরা আপনাদেরকে ফেক ভিসা করে দিছে, ঠিক আছে। কন্ট্রাক্টে একটা অ্যাপ্রুভেল নিছে, নেওয়ার পরে আপনাদেরকে ফেক ভিসা করছে, ফেক ভিসা করার পরে ওদেরকে আপনি স্টিকার লাগাইছে, মেন পাওয়ারও করছে ভাই, ওটা দিয়ে আপনি মেন পাওয়ারও করতে পারবেন ভাই, বাংলাদেশে সব কিছু সম্ভব। তো মেন পাওয়ার টেন পাওয়ার সব করছে, সব করার পরেও মানে ওদেরকে আপনাকে ফ্লাইট দেয়নি, বলছে কি যে কোম্পানি রিসিভ করে না, কোম্পানি যখন বলবো তখন ফ্লাইট দিব, টিকিটের দাম বেশি, ঠিক আছে, ওই সমস্যা এই সমস্যা বিভিন্ন সমস্যা দেখে আপনাদেরকে ওরা সময় দিছে 15 দিন 20 দিন, 15 দিন 20 দিন সময় দিতে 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 ওরা কী করছে, একটা সময় আপনার ভিসার মেয়াদ শেষ করে দিছে, যে ভিসাটা মেয়াদ থেকে ওই মেয়াদটাই চলে গেছে। যখন ভিসা মেয়াদ চলে গেছে তখন কি বলছে যে আবার ভিসা রেনু করতে লাগবে, রেনু করে তারপরে ফ্লাইট দিব। এটা এরকম হয়েছে ভাই, আমার জানা মতো এক মুরব্বী আছে, ঠিক আছে, ওনার ছেলের ভিসা হয়েছিল, ওনাদেরকে বলছে ফ্লাইট টিকিট কাটছে, টিকিটও কাটা হয়েছে, সব কিছু হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ফ্লাইট দিতে পারেনি। তো এই কাহিনীগুলো ঘটতেছে। তারপরে অনেকে মনে করেন যে আপনাকে ফ্লাইট দিবে না, বিভিন্ন কথা বলে বলে আপনাকে ঘুরাবে, ফ্লাইট দিবে না, না দিয়ে পরে আপনাকে একটা সময় কি বলবে, বলবে যে আপনার অ্যাপ্রুভেলের মেয়াদ চলে গেছে, আমরা অ্যাপ্রুভেল রেনু করবো, অ্যাপ্রুভেল রেনু করার পরে তারপর আপনাদেরকে ফ্লাইট দিব, ঠিক আছে। আপনাদেরকে এভাবে বলবে যে আপনি অ্যাপ্রুভেল রেনু করবো তারপরে ফ্লাইট দিবে, বিভিন্ন আপনাদেরকে তালবাহানা করে করে আপনাদের সময়টা নষ্ট করবে। নষ্ট করার পরে একটা সময় আপনার ভিসা মেয়াদ শেষ করে দেবে। কারণ কি জানেন, কারণ ওর ভিসাটা হচ্ছে জাল ভিসা, ও ভিসাটা দিছে আপনাকে ফেক ভিসা, এই জন্য আপনাকে এই সময় দিয়ে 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 পরে আপনার সময়টাও খারাপ লাগবে, ঠিক আছে। তারপরে আরেকটা বিষয় নিয়ে কথা বলি, 2 দিন আগের কথা, বেশি দিন 2 দিন আগের কথা, এক নোয়াখালী ভাই আমার ফোন দিছিল, ফোন দিয়া উনি ওনার ভিসা পাইছে, দুজনে বিষয় হয়েছে। তো বিষয়টা আমাকে বলতেছে, ভাই আমার তো বিষয় হয়েছে, তো বিষয়টা চেক করে দেওয়া যাবে? আমি বলছি ঠিক আছে, আপনি ভিসা কপিটা দেন, আমি দেখি। তো উনি যখন আমাকে দিল, দেওয়ার পরে আমি ওটা দেখলাম, দেখার পরে ওনার ওখানে স্টাম্প মারছে, স্টাম্প মারার পরে কিন্তু আর ওখানে সিগনেচার করেনি। তো যদি স্টাম্প মারার পরে যদি সিগনেচার না হয় তাহলে ওইটার কোনো ভ্যালু নাই, ঠিক আছে? ওই বিষয়ের কোনো ভ্যালু নাই, কারণ আপনার মেন হচ্ছে আপনি সিগনেচার। স্টাম্প তো আপনি মারতে পারবেন, সমস্যা নেই, কিন্তু সিগনেচারটা হচ্ছে মেন অ্যাম্বাসির, ওই অ্যাম্বাসির সিগনেচারটি ওনাকে মারেনি, তাহলে আপনি কীভাবে বুঝবেন যে এটা অরিজিনাল ভিসা না আর ডুপ্লিকেট ভিসা, ওটা ফেক ভিসা। তারপরে আপনার অ্যাম্বাসি থেকে আপনার যে কোনো ভিসা লাগুক, সেটা ভিজিট ভিসা হোক বা ওয়ার্ক পারমিট ভিসা হোক, ডি ক্যাটাগরি 1 হোক, যে ভিসা হোক, ভিসা হয় 90 দিনের। সবসময় মনে রাখবেন ভিসা হবে আপনার 90 দিনের। আপনি 90 দিনের কম পাবেন কিন্তু বেশি পাবেন না। সবসময় মনে রাখবেন 90 দিনে কম হইব কিন্তু বেশি হবে না। কিন্তু ওনার ভিসাতে মেয়াদ আইছে 365 দিন। কীভাবে সম্ভব ভাই? এটা কীভাবে সম্ভব? 365 দিন ভিসা মেয়াদ কীভাবে সম্ভব? এটা তো জাল ভিসা, অরিজিনাল জাল ভিসা। তারপর যাই হোক, উনি আমাকে এ কথা বলেনি, আমি দেখলাম, দেখার পর ওনাকে বললাম যে ভাই আমার এই দুইটা জায়গায় কনফিউজ, একটা হচ্ছে আপনার যে স্টাফের সিগনেচার নাই, আর একটা হচ্ছে আপনার যে 365 দিন যে মেয়াদ আইছে ওখানে গিয়ে আসবে আপনার 3 মাস, ঠিক আছে? ওইটা মেয়াদ থাকবে না, ওখানে 30 দিন থাকে, ঠিক আছে? কিন্তু আপনাকে ওখানে 365 দিন, এটা আমার দুইটা জায়গায় আমার কনফিউজ। পরে উনি আমাকে ওনার সত্য কথাটা বললো, পরে উনি আমাকে বললো যে ভাই আমি এই মেন পাওয়ার করতে গেছিলাম, আমার ওরা মেন পাওয়ার করায়নি। আমি বললাম কেন? বললো যে ভাই ওরাও বলছে যে ওদের সন্দেহ লাগে, তাই ওরা এম্বাসিতে ইমেল করছে, তো ওখান থেকে ডিসিশন দিলে তারপর ওরা আমাদেরকে মেন পাওয়ার করবে। তো আপনার বর্তমানে বাংলাদেশে এই কাহিনীগুলো চলতেছে, সবাই মনে রাখবেন ভাই, যখন আপনাকে ওরা প্যাকেট ফুকেট মানে ভিডিও দেখাবে আপনাকে যে ইন্ডিয়া থেকে বিষয়টা আইছে, ওটা ভিডিও দেখাবে, ভিআইপি সব দেখাবে, কিন্তু সব দেখা সত্য পরও দেখবেন যেটা আপনার জাল ভিসা। কারণ কি জানেন, এগুলো সব ওরা করে, এই নাটকগুলো সব ওরাই করে, কারণ ওরা এইসব কাজে এক্সপার্ট, বুঝেননি? এইসব কাজে ওরা এক্সপার্ট। আপনার কাছ থেকে কীভাবে টাকাটা নিবে, কীভাবে টাকাটা নিয়ে খাবে, এইসব কাজে ওরা এক্সপার্ট। তো এই জন্য সবাই একটু সাবধানে থাকবেন। যারা, আমি সবসময় একটা কথা বলি আপনাদেরকে, সবসময় আমার সব ভিডিওতে বলি, যারা ফাইল জমা দিবেন ভালো এজেন্সি খোঁজখবর নেবেন, ভালো এজেন্সি খোঁজখবর নিয়ে তারপরে ফাইল জমা দিবেন, ঠিক আছে? তারপরে কন্ট্যাক্ট করে ভালো করে এগ্রিমেন্ট করবেন, তারপরে ফাইল জমা দিবেন, ঠিক আছে ভাই? বর্তমানে ম্যাসেডোনিয়া বিষয় নিয়ে বহুত বহুত নাটকগিরি চলতেছে ভাই, বহুত সমস্যা হইতেছে। আপনারা তো জানেন না ভাই, প্রচুর লোকের বিষয় হয়েছে ভাই। আমার মাঝে মধ্যে এক ভাই আমার একটা ভিডিওতে কমেন্ট করছিল যে ভাই ম্যাসেডোনিয়া তো প্রচুর বিষয় হয় ভাই, কিন্তু ফেলার থেকেও হয় না। ওনার কথা ঠিক আছে ভাই। তো যারা জেনুইন কাজ করে বুঝেননি, তারা বিষয় করতে পারতেছে, আর যারা ডুপ্লিকেট করে আর এরকমই আপনাকে অ্যাপ্রুভেল নিয়ে দিবে, আপনাকে ভিসা স্টিকারও করাবে, কিন্তু জাল ফেক, ওইটা দিয়ে আপনি ফ্লাইট হবে না। আপনি সব করতে পারবেন কিন্তু আপনি ফ্লাইট করতে পারবেন না।
তো এই জন্য বলি, যারাই যেখানেই কাজ করাবেন খুব সাবধানে কাজ করবেন। এবং একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আপনি যেখান থেকে স্টিকার লাগুক, এম্বাসি সিগনেচার থাকতে লাগবে ভাই, ঠিক আছে? সেটা চায়না হোক, ইন্ডিয়া হোক, আপনার যেখানেই হোক, ঠিক আছে? ওইটার ভিতরে আপনার স্টিকারটা আপনার সিগনেচার থাকতে লাগবে। সিগনেচার ছাড়া কিন্তু আপনার কোনো কাজ হবে না, ঠিক আছে? তো আজকে এ পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কী ব্যাপার?